সমকামী প্রেমের গল্প, প্রেম, ভয় আর স্বীকারোক্তির যে অবস্থা, সেটি নিয়ে আমি কথা বলবো। আমি Counseling Psychologist Raju. সমকামী গল্প তো অনেকগুলোই শুনলেন, যেটা এক একটা মানুষের লাইফ স্ক্রিপ্ট আমি বলেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। সমকামিতা কিন্তু যখন প্রথম শুরু হয় তখন বিষয়টা ভালো থাকে, চলতে থাকে, ভালো থাকে। এন্ডিংটা যখন হয় তখন খুব কষ্টের থাকে, বিষণ্ণতা থাকে। যখন একে অপরের সাথে দেখা করতে পারে না, রোমান্টিসিজম না থাকে, তখনও ব্যথা বেদনা তাদের ভিতরে তৈরি হয়। তাহলে এই যে সমকামিতা যখন হয় তখন তাদের মনের অবস্থাটা কী থাকে একটু চিন্তা করে দেখেন। এমনই একটা কেসের কথা বলি যে যিনি এসেছিল সে বলেছিল সে প্রথমে প্রেমে পড়ে নিজের রুমমেটের উপরে। প্রতি রাতে গল্প করতো, চোখে চোখ রাখা, মিষ্টি মিষ্টি অনুভূতি, সেটা সে ফিল করতো। একদিন সাহস করে তার যে রুমমেট ছিল তাকে বলেই ফেললো, তুই জানিস আমি তোকে পছন্দ করি। রুমমেট প্রথমে দূরে চলে গেল, কিন্তু একটা সময় কিছুদিন পরে সে আবার ফিরে আসলো। এসে বলল, আমিও তোকে খুঁজছিলাম অনেকদিন। এই যে শুরু হলো তাদের প্রেমের গল্প, চলতে থাকলো, অনেক দিন গেল, তার একই সাথে ভালোই ছিল। কিন্তু যখন তার টেনশন হয় যে বিয়ের সময় এসেছে, বা যখন দেখে আশেপাশের অনেক ছেলেরা, বন্ধুবান্ধবরা ভিন্ন সেক্সের প্রতি একটা টান কাজ করে, তখন কিন্তু তাদের ভিতরে মন কষ্ট তৈরি হয়। তারা ভাবতে থাকে আমার বন্ধুরও তো একটা সময় ওয়াইফ হবে, বউ হবে, তখন আমার অবস্থা কী হবে। এই জিনিসটা ভাবার পর তাদের উপলব্ধি হলো সামাজিকভাবে কি এটা মেনে নিবে? সামাজিকভাবে আমরা যেভাবেই থাকবো কিন্তু ধর্মীয় রীতিনীতির বিরোধী চলে যাচ্ছি, তাহলে আখিরাতে গেলে আমার কি হবে, পরজন্মে গেলে আমার কি অবস্থা হবে? এই যে একটা টেনশন তাদের কিন্তু এই যে প্রেমের গল্পটি যেটি শুরু হয়েছিল, ভালো লাগার অনুভূতি, সেটিকে কিন্তু বিচ্ছেদ তৈরি করে এবং আস্তে আস্তে তারা দূরত্ব তৈরি করে। এবং এই দূরত্ব যদি সফল হয় তখন তারা মানসিক যে একটা শান্তি সেটা পায়, আর যদি না পারে তাহলে তাদের ভিতরে ডিপ্রেশন তৈরি হয়। যখন কাউন্সিলিং নেওয়া হয়েছিল একটা সময় বুঝতে পেরেছিল যে আমার কী ধরনের সিদ্ধান্ত নেওয়া এখন দরকার, এবং এর মাধ্যমে কিন্তু সে ভালো হয়েছিল, ভালো থেকেছিল, তার অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পরিমাণ অনেক কমে গেছে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো গল্প থাকলে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন। আপনারা চাইলে আপনার নাম পরিচয় গোপন রেখেও আমাদের সাথে বা আমার সাথে কথা বলতে পারেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।